দেখো আমরা কোথায় যাব ঘুরতে, ওই জন্য আমরা শপিং করতে যাচ্ছি, সবটাই তোমরা জানতে পারবে। দেখো সব কিছু রেডি, প্রায় কমপ্লিট, এখনও প্যাকিং করা হয়নি, বাকি আছে। আজকে শপিংটা করে আসি, কালকে থেকে প্যাকিং করব। দেখো ট্রলি ব্যাগ বেরো করা হয়ে গেছে কমপ্লিট। এই দেখো এই দুটো নিয়ে যাব, ছোট দুটো, বড় বড় অনেক বড় আছে। তোমার দাদাভাই যাবে না, আমরা দুজন যাব। যদি তোমার দাদা দাদাভাই যায় তাহলে আর একটা ছোটো ট্রলি আছে, ওইটা বেরো করবো, বড়োটা করবো না। আর যদি তোমার দাদাভাই বলে সবটা রেখে যে বড়োটাই নাও, একটাই হয়ে যাবে, তাহলে এরকম বেরো করা হয়ে গেছে। আগে শপিং করে আসি, তারপরে তো গুছানো শুরু করবো। আর বেশি দিন নাই, সেটা তোমাদের সবটাই বলবো, কোথায় যাচ্ছি কি করছি, চলো দেখতে থাকা। আর এখন তো শপিং করতে যাচ্ছি। জল যাচ্ছে না, এত বিরক্ত লাগে, যা বাসন মেজে রেখেছে, সবজি ফবজি কেটে রেখেছে, এখন রান্না করতে পারছি না, কখন কি করবো বুঝে পাচ্ছি না গো। অ্যাসিড প্রচুর দিলাম, তবু হচ্ছে না। অ্যাসিডটা কই? কি নোংরা বেরোলো, আমার ভয় লাগছে দেখতে। ওইটা কি জিনিস বুঝতেই পারছি না, দাঁড়া লাইটটা চালিয়ে দিই। এই দেখো কত নোংরা বেরোলো, ওই জন্য এত মানে অসুবিধা হচ্ছিল। এই দেখো এই নোংরার জন্য না, বাবারে বাবা কি প্রচণ্ড নোংরা। দেখো এই নোংরার জন্য মনে হয় ওই জলই যাচ্ছিল না, এখন পুরো জল চলে যাচ্ছে, এত নোংরা ছিল। এই দেখো আরো বেরোচ্ছে, বাবা কি হারে বেরোচ্ছে নোংরা।
দেখতে পাচ্ছ বাবা। দুপুরের মেনুতে আছে বৃহস্পতিবারে এ দেখো লা কি পালং শাকের ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, ভাত আর এই যে ডাল, এই তিনটে আমাদের জিনিস। ব্যাস এই তিনটে মেনু আজকে, কিছু নেই। কাঁচরাটা হয়েছে আমাদের, পুরো জাম হয়ে গেছিলো পাইপ, তারপরে আমি অ্যাসিড দিয়েছি, এত কাঁচরা বেরিয়েছে বাবা। এখন ফেলে দিয়ে স্নান করব। এই দেখো পাইপ পুরো ক্লিয়ার হয়ে গেছে। সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। শনিবার কোনো কাজ করিনি, শুধু বিছানাটা উঠাইছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এখন কিচেনটা পরিষ্কার করে দিই তাড়াতাড়ি। কিচেন পরিষ্কার করে আজকে বাবুর আমার ছেলের দেখো এই উডি না কি বলে এইসব ধোবো দুটো। আমরা বাড়িতে যাবো না ওই জন্য, বাড়িতে যাবো ওই জন্য তোমাদের বলেই দিলাম সারপ্রাইজটা, কেন যাব কি কিনবো সবটা দেখাবো, কিন্তু আস্তে আস্তে তা ভিডিও দেখতে থাকো। কিন্তু দেখো চা চা পরে পরে এরকম হচ্ছে। ডালটা করে নিই তাড়াতাড়ি করে, রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে সকাল বারোটা বেজে গেছে গো। যাব না যাব না তোমায় ছেড়ে।
অবস্থা একটু দেখতে পাচ্ছ, এই ঘর না পেট বুঝতে পারছি না। দেখো দেখতে পাচ্ছ, এটা পরিষ্কার করবো আর কী কী নিয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করে দিই। আর আমার তারপরে রান্না করতে যাব। এটা ধুতে হবে, ওইটা ধুতে হয় যদি। দেখো কী কী নিয়ে এসছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। আর আর একটু ইউজ করা হয়ে গেছে, দেখো এই দেখো মেহেন্দি লাগানি মাথায়, আর দুটো জিনিস ইউজ করা হয়ে গেছে। এই দেখো ব্রাশ দেখতে পাচ্ছ, ছয় হাজার টাকা। এইটা দুটো নিয়ে এসছি, একটা আমাদের ইউজ করছে আর এই একটা, দুটো নিয়ে এসছি। আর এই যে এই যে নিয়ে এসছি, এখন সোয়েটারগুলো ধোবো আমার ছেলের। এই দেখো কলগেট নিয়ে এসছি, দেখতে পাচ্ছ কলগেট নিয়ে এসছি। আর এই যে হলো এইটা নিভি, আর দুটো ক্রিম নিয়ে এসছি, একটা ইউজ করছে আর এই একটা, দুটো নিয়ে এসছি একসঙ্গে। আর এই যে আমার ছেলের দাঁত কুলি করা এটা। আর দেখো সবচেয়ে ভারী জিনিস দুটো হলো এই দেখো চা পাতা, আমার মায়ের জন্য একটা আর আমার শাশুড়ির জন্য একটা, দু কিলো করে চা পাতা। এই দেখো আমার মার জন্য একটা, আমার শাশুড়ির জন্য একটা, দুটো দুজনের জন্য একটা। আর কি নিয়ে এসছে আর বেশি আর সব কিছু ইউজ করে। আর এইটা তো এটা তো তোমরা দেখেছো, এটা ওয়াশিং মেশিনের কভার। এই দেখো এটা তো লাগাতে হবে, এটা লাগানো হলে একটু কাজটা কমতো। আর তোমার দাদাভাই ওষুধপত্র কি করেছে আর এর মধ্যে কি কি আছে জানি না গো, দেখি এটা গুছিয়ে নি। ও এইটা আমার প্যান্ট তিনটে। আর এটা আমার ছেলের জন্য শার্ট কিনেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো আমার ছেলের জন্য এই শার্টটা দেখতে পাচ্ছ, কেমন হয়েছে বলবে তো। এইটা আমার ছেলের জন্য এই শার্টটা। আর আর কিছু না মনে হচ্ছে। আর এই যে তোমার দাদাভাইয়ের জন্য দুটো গেঞ্জি, এই দেখো দুটো গেঞ্জি বাড়ি পরার।
এই দুটো গেঞ্জি নিয়ে এসছে বাড়ি করার জন্য, তো আর কিছুই আনিনি, এই কটাই। প্রায় সাড়ে ছয় হাজার টাকা বিল উঠেছে। আমি তো মনে হচ্ছে হিসাবে ও আরও নিয়ে এসছে, সরি বলতে ভুলে গেছি, ওই ঘরে আছে, তারপর দেখাচ্ছি। আর দুটো জিনিস নিয়ে এসছে, ওই দুটো তো ভীষণ সুন্দর জিনিস, ওই দুটো তোমার আর্জেন্ট দরকার গো। আর ভাঁজ খুলবো না। এই দেখো একটা সোয়েটার, এই ভাঁজ খুলে গেছে। এই দেখো একটা সোয়েটার নিয়ে এসেছি আমি আমার জন্য এটা। এই দেখো এই সোয়েটারটা আমার জন্য কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রোদ্দুরে আলো পড়ছে জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি, মানে কুর্তি টাইপের, সবসময় পরা বাড়িতে যাবো তো জিন্স তো পরতে পারবো না, ওই জন্য এটা নিয়ে এসেছি। আর আমার দাদা ভাইয়ের জন্য এইটা নিয়ে এসেছি, ঠিক আছে। আর কিছুই না, শপিং রাখি। বাইরের জিনিসগুলো আমি একটু ট্রলি ব্যাগে রেখে দিই, বলো বাইরে পড়ে আছে। অ্যাসিড এসছে, অ্যাসিড।
বন্ধুরা, ঘরটা কেমন করে গুছিয়ে নিলাম, ট্রলি দুটো এখানে রাখলাম। বিছানার কি অবস্থা ছিল বলো, এখনই তোমার দাদাভাই আসলে কভারটা লাগিয়ে দেবো, ব্যাস ঘরটা সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। এত বাজে লাগছিল ঘরটা, কি বলবো, মনে হচ্ছিল না একটা ঘর। এখন বড় ঘরটা পরিষ্কার করবো, এক এক করে ওই সব কিছু এসে উঠাবো, খাটে উঠাবো। এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। ডাল হয়ে যাচ্ছে, এদিকে বাঁধাকপি করবো, ব্যাস।